আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটা রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। Nishat kitchen and vlog চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক welcome. তো বন্ধুরা, আজকের রেসিপি হলো মাছের তেল দিয়ে উচ্ছের একটা রেসিপি। তো বন্ধুরা, সামনে তো গরম চলেই আসছে, আর গরমে কিন্তু উচ্ছের তরকারি খাওয়া খুবই উপকারী। তো আজকে আমি মাছের তেল দিয়ে উচ্ছে আলুর একটা রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে তো আমার উচ্ছে তরকারিটার থাম্বনেল তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো চলুন এখন মূল পর্বে যাওয়া যাক। তো এদিকে কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। তো মাছের তেলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণটা আগেই দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো মাছের তেলটা আমার খুব ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটা আরেকটু মাছের তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি মাছের তেলের সঙ্গে আরও ভালো করে ভাজা ভাজা করে নেব। মাছের তেল আর পেঁয়াজ খুব ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা উচ্ছে আর আলু একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আরও একটু ভালো করে আমি তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। এরপর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব।
এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু জল দিয়ে দেবো, সামান্য জল দিয়ে খুব ভালো করে আমি এটা কষিয়ে নেব। তো খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, মাছের তেল দিয়ে উচ্ছে আলুর রেসিপি আমার একদম রেডি। তো দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এটা কিন্তু গরম ভাতে খেতে দুর্দান্ত লাগবে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। তো এখন আমি এটা নামিয়ে নেব। আজকের মতো আল্লাহ হাফেজ।